পরীর রাজ্যের রাজকন্যার নাম মেঘদূতি। সে দেখতে যেমন সুন্দর তেমনই গুণবতী। রাজ্য জুড়ে রাজকন্যার জয়গান। রাজ্যের রাজা মেঘদূতিকে ডেকে পাঠালো।
বলো বাবা, আমাকে ডাকছিলে?
হ্যাঁ মা, তুমি এখন বড় হয়েছ, তোমাকে বিয়ে দেওয়ার সময় হয়েছে। এবার বলো দেখি, তোমার কেমন রাজপুত্র পছন্দ, বলো আমাকে।
বাবা, আমি কোনো রাজপুত্রকে বিয়ে করতে চাই না। পরীর রাজ্যের কোনো রাজপুত্রই আমার পছন্দ নয়।
এ কেমন কথা! তাহলে তুমি কাকে বিয়ে করবে? পরীর রাজ্যের রাজকন্যা হয়ে নিশ্চয়ই কোনো মানুষকে বিয়ে করবে না।
হ্যাঁ বাবা, আমি কোনো মানুষকে বিয়ে করতে চাই। পরী রাজ্যের কোনো রাজপুত্রকে আমি স্বামী হিসেবে গ্রহণ করব না। মানুষকে আমার খুব ভালো লাগে, ওরা কত সহজ সরল, মিশুক আর হাসি খুশি।
দূর থেকে দেখলে কাশবন সবসময় ঘন মনে হয়। মানুষেরা অতটাও সহজ সরল নয়, তারা খুব জটিল।
তাহলে তুমি আমাকে কিছুদিনের জন্য হলেও মানুষের রাজ্যে যাওয়ার অনুমতি দাও, সেখান থেকে একবার ঘুরে আসতে চাই।
না না, সে কখনোই সম্ভব নয়। পরীর রাজ্য থেকে তুমি কখনোই সেখানে যেতে পারবে না।
কি ব্যাপার, তোমরা নিজেদের মধ্যে কি এত আলোচনা করছো?
তোমার মেয়ের কথা শোনো, ও নাকি পরীর রাজ্যের কোনো রাজপুত্রকে স্বামী হিসেবে গ্রহণ করবে না। তার স্বামী হিসেবে নাকি কোনো মানুষকে পছন্দ। ভেবে দেখো একবার, এটা কি করে সম্ভব?
আমাদের মেয়ে বড় হয়েছে, ওর একটা নিজস্ব পছন্দ ও অপছন্দ তৈরি হয়েছে। তোমার এই ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই।
তাই তো বলছি, আমি এখন ওকে মানুষের রাজ্যে কি করে পাঠাবো? ওখানে পদে পদে বিপদ।
আমাদের রাজকন্যা যথেষ্ট বুদ্ধিমতী, ও সকল বাধা বিপত্তি কাটিয়ে সঠিক মানুষটাকেই পছন্দ করবে।
বাবা, মা একদম ঠিক কথা বলেছে। দেখবে আমি সঠিক যোগ্য মানুষকেই পছন্দ করে বিয়ে করব আর খুব সুখী হব।
যা খুশি তোমরা তাই করো, কিন্তু মনে রেখো, এই বিয়েতে আমার একদমই মত নেই। এরপর সূর্য ওঠার সাথে সাথে মেঘদূতি পৃথিবীতে অবতরণ করল। পৃথিবীর রূপ সৌন্দর্যে সে একেবারেই মুগ্ধ হয়ে গেল।
বাহ, কি সুন্দর পৃথিবীর রূপ! এত সুন্দর, পৃথিবীর মতো সৌন্দর্য আর কোথাও নেই। কিন্তু এভাবে পরীর বেশ ধরে থাকলে তো আমার চলবে না। আমি কোনো মানুষের ছদ্মবেশ নিয়ে পৃথিবীতে ঘুরে বেড়াবো।
পরীর রাজ্যের রাজকন্যা মেঘদূতি যখন মানুষের বেশ ধরে চারদিকে ঘুরে বেড়াচ্ছিল, আর ঠিক তখনই উদয়গড় রাজ্যের রাজকুমার প্রতাপ মন খারাপ করে গাছের নিচে বসেছিল।
কি ব্যাপার রাজকুমার, এমন উদাসীন ভাবে তুমি এখানে বসে আছো কেন?
আমার কিছুই ভালো লাগছে না দাসী, তুমি এখান থেকে চলে যাও, আমাকে একটু একা থাকতে দাও।
না রাজকুমার, আমাকে ক্ষমা করো, রানীমা খুব কঠিন ভাবে হুকুম করেছে তোমাকে যেন একবারও চোখের আড়াল না করি।
মাকে সবকিছু আমি বলবো, তুমি এখানে থেকো না, আমি কিছুক্ষণ সময় একা থাকতে চাই।
ছোটবেলা থেকে আমি তোমাকে কোলে পিঠে করে বড় করেছি, যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে খুলে বলো, তারপরেও এভাবে মন খারাপ করে বসে থেকো না।
সারাক্ষণ কেমন একটা অস্থির অজানা ভয় কাজ করে, মনে হয় এই রাজ্য থেকে কোথাও একটা আমি চলে যাই।
এই কথা বলে কি হবে আর রাজকুমার, তোমার তো এই রাজ্যের দায়িত্ব নিতে হবে।
এসব রাজ্যের কোনো কিছুই আমি চাই না। আমি শুধু চেয়েছিলাম আমার মা বাবা আমাকে একটু সময় দিক, আমাকে ভালোবাসুক।
ওই তো রানীমা এদিকেই আসছে।
কোথায় আমার লক্ষ্মী রাজকুমার? আমি তোমাকে পুরো রাজ্য জুড়ে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও তোমাকে খুঁজে পাচ্ছি না।
দেখুন না রানীমা, রাজকুমার মন খারাপ করে বসে আছে আর বলছে আমি যেন এখান থেকে প্রাসাদে ফিরে যাই।
কেন, কি হয়েছে আমার প্রতাপের? কি ব্যাপার, আমাকে সব কিছু খুলে বলো।
আমার খুব নিঃসঙ্গ অনুভব হয় মা, সারাক্ষণ একা একা লাগে। একাকিত্ব সবসময় আমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে।
<laughs> এটাই হলো তোমার বয়সের দোষ। এখন তুমি পূর্ণাঙ্গ পুরুষ থেকে যুবকে পরিণত হয়েছ, আর তাই তোমার বিয়ে দেওয়ার সময় হয়েছে।
না না, আমি বিয়ে করতে চাই না মা, আমি সারা জীবন এভাবেই থাকতে চাই।
না বাবা, অমন কথা বললে কি করে হবে? এখন তোমার সঙ্গীর প্রয়োজন, আর তাই তো বিনোদপুর রাজ্যের রাজকন্যা কাকনমালার সাথে আমি তোমার বিয়ে ঠিক করেছি।
কাকনমালা? শুনেছি রাজকন্যা কাকনমালা খুব সুন্দরী আর অহংকারী, সে তো কখনোই আমাকে ভালোবাসবে না মা।
কাকনমালা যেমন সুন্দরী, ঠিক তেমনি তুমিও অনেক রূপবান। তাছাড়া তুমিও তোমার যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ করবে। আর দেরি করো না বাবা, আগামীকালকে তুমি রওনা হয়ে যাও।
এদিকে মেঘদূতি ঘুরতে ঘুরতে চলে গেল একটি কাঠুরিয়ার বাড়িতে।
কেউ কি আছো? আমাকে একটু পানি পান করাতে পারো? তৃষ্ণায় আমার বুকের ছাতিটা একেবারে ফেটে যাচ্ছে।
ও মা, এটা তো দেখি একটা রাজকন্যা। কি ব্যাপার রাজকন্যা, তুমি সব কিছু ফেলে এই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছ কেন?
আমার নাম মেঘদূতি। আমি জঙ্গলে এসেছিলাম আমার বাবার সাথে শিকার করার জন্য, আর এরই মধ্যে আমি পথ হারিয়ে ফেলেছি।
তোমার বয়স তো অনেক কম, জঙ্গলে চারিদিকে ডাকাতের উপদ্রব, ওরা একবার যদি জানতে পারে তুমি জঙ্গলে হারিয়ে গেছো, নিশ্চিত তোমাকে উঠিয়ে নিয়ে যাবে।
কি বলছেন কি, জঙ্গলের মধ্যে ডাকাতের উপদ্রব আছে নাকি?
আরে হ্যাঁ, জঙ্গলের মধ্যে ডাকাতের উপদ্রব রয়েছে। তুমি মনে হয় রাজপ্রাসাদ থেকে খুব একটা বের হও না, তাই সব কিছু জানো না।
হ্যাঁ গো, আমি রাজপ্রাসাদ থেকে একদম বের হই না। আমার বাবা মা চায় না আমি প্রাসাদের বাইরে গিয়ে ঘোরাঘুরি করি।
তবে যাই হোক, একবার যখন এসেই পড়েছো, না খাইয়ে তোমাকে ছাড়ছি না। একটু দাঁড়াও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি।
এদিকে সেই কাঠুরিয়ার স্ত্রী কমলা ছিল অত্যন্ত গরিব, তাদের নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা। সে মেঘদূতিকে সামান্য দুটো বাতাসা খেতে দেয়।
লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে, ঘরে কোনো খাবার নেই, জানি না তোমাকে কি খেতে দেব।
আহারে, বাবা ঠিকই বলেছিল, পৃথিবীর মানুষের খুব কষ্ট। এরা সারাটা জীবন অনাহারে দিন কাটায়। আর আমাদের রাজ্যে কত মজার মজার খাবার, অথচ সেখানে খাওয়ার মতো কোনো মানুষ নেই।
কি ব্যাপার, হঠাৎ করে চুপ করে গেলে? নিজের মনে মনে তুমি কি বলছো?
আপনি আমাকে যা খেতে দিয়েছেন আমি তাতেই খুব খুশি। এই দেখুন, আমি মন ভরে খাবারটুকু খাচ্ছি।
এরপর মেঘদূতি সেই খাবারগুলো খেলো।
বাহ, দারুণ খাবার! এত মজার খাবার আমি অনেক দিন খাইনি। তুমি তো আমাকে অনেক মজার মজার খাবার খাওয়ালে, কিন্তু আমি তোমাকে কি উপহার দেই বলো তো?
তুমি আমার বাড়ির অতিথি, আমি তোমার কাছ থেকে আবার কি উপহার নেব?
এই নাও, এটা একটা আংটি। এই আংটিটা আমি তোমাকে দিলাম।
দেখে তো মনে হচ্ছে এটা একটা জাদুর আংটি, কিন্তু তুমি তো একজন সাধারণ রাজকন্যা, এ জাদুর আংটি তুমি কোথায় পেলে?
কমলা এই প্রশ্ন করার সাথে সাথে মেঘদূতি পরীতে রূপান্তরিত হলো।
তার মানে তুমি একটা জাদুর পরী? এ কি দৃশ্য দেখছি আমি! আমি তো ভেবেছিলাম তুমি কোনো মানুষের রাজ্য থেকে আসা একজন সাধারণ রাজকন্যা।
কাঠুরিয়ার বউ, আমি কোনো সাধারণ রাজকন্যা নই। আমি হলাম পরীর দেশের রাজকন্যা। পৃথিবীতে কিছুদিনের জন্য আমি বেড়াতে এসেছি।
ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। না জেনে না বুঝে আমি হয়তো অনেক উল্টোপাল্টা কথা আপনাকে বলে ফেলেছি।
একেবারে তুমি থেকে আপনিতে পৌঁছে গেলে। আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি সাধারণ মানুষদের মতোই। আমি এখানে শুধুমাত্র এসেছি পৃথিবীকে ভালো করে জানতে।
আমি আপনাকে অনুরোধ করছি, আপনি পৃথিবী থেকে পরীর রাজ্যেতে চলে যান। এই পৃথিবী মোটেই ভালো জায়গা নয়, এখানে পদে পদে বিপদ।
যে কাজে আমি এখানে এসেছি সেই কাজটা শেষ করে চলে যাব। এখন আমাকে বিদায় দাও।
কমলার সাথে কথা বলা শেষ করে মেঘদূতি আকাশে উঠতে শুরু করলো।
উড়তে উড়তে সে একটা সময় ক্লান্ত হয়ে একটা নদীর পাড়ে বসে পড়ল।
জানি না কখন আমি আমার মনের মানুষের দেখা পাবো। এর চেয়ে বরং আজকের এই দিনটা আমি এই নদীর পাড়ে কাটিয়ে দিই। হয়তো আমার মনের মানুষের সাথে দেখা আমার এই নদীর পাড়েই হবে।
কি ব্যাপার রাজকুমার, তোমার তো আজ অন্য রাজ্যে যাওয়ার কথা ছিল রাজকন্যাকে দেখার জন্য, আর তুমি কি না এখনো বসে বসে এখানে বাঁশি বাজাচ্ছ?
মা, আমি কোনো সুন্দরী রাজকন্যাকে বিয়ে করতে চাই না। আমি কোনো সাধারণ একটা মেয়েকে বিয়ে করতে চাই, যে তার রূপ নয়, বরং শুধুমাত্র আমার প্রেমে পড়বে আর আমাকেই ভালোবাসবে।
আমাদের বংশে কোনো অসুন্দর মেয়েকে রানী হিসেবে স্থান দেওয়া হয় না। আমরা সৌন্দর্যের পূজারী। বিয়ে ঠিক করার সময় আমরা প্রথমত মেয়ের সৌন্দর্য দেখি।
কই, বাবাও তো তোমার রূপ লাবণ্য দেখে তোমাকে বিয়ে করেছিল, কিন্তু তোমার আর বাবার মধ্যে কখনো কোনো ভালো সম্পর্ক ছিল না। আমি কখনো দেখিনি তোমরা একসাথে সময় কাটিয়েছ।
দেখো, আমি তোমার বাবার ঐশ্বর্য দেখে তাকে বিয়ে করেছি, আর তোমার বাবা আমার সৌন্দর্য দেখে আমাকে বিয়ে করেছে। আমাদের মধ্যে আর যাই থাকুক না কেন, আলাদাভাবে আমরা দুজনেই সুখী।
এই সুখ তো আমি চাইনি মা। আমি সব সময় চেয়েছি আমার বাবা মা আমার কাছাকাছি থাকবে। আমি কখনোই তোমাদের কাছ থেকে সেই সময় বা ভালোবাসা কিছুই পাইনি আমি।
এসব বাজে কথা বলা এক্ষুনি বন্ধ করো, আর যাও, তুমি রাজকন্যার সাথে দেখা করতে যাও।
ঠিক আছে, তুমি যখন এত করেই চাইছো, সেখানে আমি যাচ্ছি মা। এরপর অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজকুমার প্রতাপ গেল সেই রাজকন্যার সাথে দেখা করার জন্য। পথের মধ্যে তার খুব ক্লান্ত লাগছিল, আর নদীর পাড়ে বসে সে তার সুমধুর কণ্ঠে বাঁশি বাজাচ্ছিল।
আহা, কি সুন্দর বাঁশির সুর! এত সুন্দর বাঁশির সুর আমি কখনো শুনিনি। ওই তো ওইখানে একটা ছেলে বসে বসে বাঁশি বাজাচ্ছে। যাই, আমি বরং ওর সাথে একটু দেখা করে আসি।
কে তুমি? এই রাজ্যে তোমাকে আগে কখনো দেখিনি। বাহ, কি সুন্দর তুমি! তোমার রূপ লাবণ্য চারদিকে একেবারে ঝলমল করছে।
আমি পরীর দেশের রাজকন্যা মেঘদূতি। পৃথিবীতে আমি বেড়াতে এসেছি। কিছুক্ষণ পরেই আমি পরীর রাজ্যে ফিরে যাব।
আমি এই রাজ্যের রাজকুমার, আমার নাম প্রতাপ।
রাজকুমার, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? এর আগে আমি পৃথিবীর কোনো মানুষের সাথে কখনো বন্ধুত্ব করিনি। আমার খুব ইচ্ছা একজন মানুষের সাথে আমার বন্ধুত্ব হোক।
<laughs> তোমাকে আমার বেশ ভালো লেগেছে। তুমি মাঝে মাঝে এই নদীর পাড়ে চলে এসো। তুমি আর আমি দুজনে খুব ঘুরে বেড়াবো, কেমন? এরপর মেঘদূতি উড়তে উড়তে তার পরীর রাজ্যে ফিরে গেল।
আর অন্যদিকে রাজকুমার রাজ্যে ফেরার পর তার মন অস্বাভাবিকভাবে ভালো ছিল। তার মনে হচ্ছিল জীবনে একটা রং লাগতে চলেছে। কোথায় তুমি দাসী? দাও আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। কই?
কি ব্যাপার, আজ সূর্য কোন দিক দিয়ে উঠেছে? তুমি নিজে থেকেই খাবার খেতে চাইছো? মনে হচ্ছে কোনো বিশেষ ঘটনা ঘটেছে।
<laughs> তুমি একদম ঠিক কথা বলেছ। আমার মন একটা বিশেষ পরিবর্তন ঘটেছে। মনে হয় আমি আমার মনের মানুষের দেখা পেয়ে গেছি।